দেখার মতো আমার কোনো রাইট নাই, এটা হচ্ছে যে ডক্টরদের পারমিশনের বিষয়। আমার যেটুকু কথা হয়েছে, প্রফেসর ডক্টর AZM Zahid Hossain, তিনি ম্যাডামের সার্বিক তত্ত্বাবধান দেখভাল করছেন, তিনি বিএনপি স্থায়ী কমিটির সদস্য একজন বটে।
ভাই নিচু করেন।
ওনার মন্তব্য, ওনার বক্তব্য, ম্যাডামের কন্ডিশন আগের থেকে হয়তো কিছুটা স্লাইট হয়তো ভালো, কিন্তু ম্যাডামকে যদি কন্ডিশন এমন হতো যে বিদেশ নেওয়ার মতো যদি অবস্থা থাকতো তাহলে হয়তো বা সিঙ্গাপুর নিয়ে যেতেন, অন্য দূরের কোথাও না, ইউরোপ বা এরকম কোনো কিছু না, কারণ সিঙ্গাপুর কম্পারেটিভলি একটু কম লাগবে, অন্যান্য দেশে আর একটু বেশি লাগবে। কিন্তু কথাটা হচ্ছে যে আপনার সে ধরনের অবস্থার জন্য ম্যাডাম ফাইটার, ম্যাডামের জ্যেষ্ঠ পুত্র জনাব তারেক রহমান সাহেব বলেছেন যে ইতিপূর্বে 6-6 বার মৃত্যুর মুখ থেকে ফেরত এসেছেন। এই ভদ্র মহিলা, এই মজলুমের নেত্রী, ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। তিনি দেশবাসীর কাছে ডক্টর জাহিদ দোয়া চেয়েছেন ম্যাডামের জন্য যে গণতন্ত্র এদেশে প্রতিষ্ঠিত হয়েছে সেটা যেন তিনি দেখে যেতে পারেন। এবং এটা আমরা কামনা করি যে সমগ্র বাংলাদেশের প্রতিটি মসজিদে, মন্দিরে, গির্জায় বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাওয়া হয়েছে। আমি এখানে আসার আগেও আজকেও একটা এতিমখানায় 200 বাচ্চাকে খাইয়ে এসেছি। গতকালকেও এতিমখানার এতিম বাচ্চাদের জন্য আমরা বিভিন্ন জায়গায়, এই যে এতগুলো মানুষের কোটি কোটি হাত, এখানে মিরাকলের দরকার আছে এবং সেই মিরাকলটা হবে, মিরাকলটা হোক, এটাই আমাদের প্রত্যাশা। এবং ওনার এই সুস্থতা, ওনার রোগ মুক্তির জন্য সমগ্র বাংলাদেশের জনগণ যেভাবে চাচ্ছেন, ইনশাল্লাহ আমি মনে করি যে ওনাকে একটা স্টেবল কন্ডিশনে, যেটা জাহিদ ভাই নিজেও বলেছেন, যদি সুযোগ পাওয়া যায় ভালো হয়, তাহলে বিদেশ নেওয়া যাবে। বাট এখনকার যে অবস্থা, যে হাই অল্টিটিউডে অ্যাটমসফিয়ারিক প্রেশার যেটা আছে, সেই অবস্থাটা ওনার এই মুহূর্তে নেই। তবে ইনশাল্লাহ আপনারা সবাই যদি দোয়া করেন, দেশবাসী যদি দোয়া করেন, সবকিছুই কিন্তু আল্লাহ করতে পারেন। এটাই আমাদের একমাত্র ভরসা, এটাই আমাদের প্রত্যাশা। কিছুটা কিছুটা, কিন্তু সেটাকে স্টেবল বলা যাবে না, কিংবা খারাপ হয়েছে তাও বলা যাবে না, এই মাঝামাঝিতে আছে। শুধু একটা উত্তরণ দরকার যে ওনাকে মনে করেন যে ফার্দার যারা প্রোটোকলটা মেনটেন করতে পারবে সে ধরনের ট্রিটমেন্ট যেন পেতে পারেন অন্তত, সেই অবস্থাতে উনি আসুন, এটাই আমাদের সবার দোয়া এবং প্রার্থনা।
Thank you, thank you, thank you.
এগুলো।